আমাদের বাড়িতে ডিম থেকে ফোটা বাচ্চাগুলো এখন কিন্তু পূর্ণবয়স্ক হয়ে গেছে, মানে একদম অ্যাডাল্ট হয়ে গেছে। তো আপনারা যারা বাসায় ডিম থেকে বাচ্চা ফুটে এইরকম বড় করতে চান, আপনারা কোন বয়সে হাঁসকে কোন ভ্যাকসিন দিলে আপনাদের একটা বাচ্চাও মারা যাবে না এবং আমার মতো এইরকম প্রতিটা বাচ্চা সুন্দরভাবে বড় হবে, তাহলে জানুন। 20 থেকে 22 দিন বয়সে আপনারা হাঁসের বাচ্চাকে ডাক প্লেগ রোগের ভ্যাকসিন দিবেন রানের মাংসে 1 মিলি করে। বাচ্চার বয়স যখন 42 দিন হবে, 40 থেকে 42 দিন হবে, সেই ক্ষেত্রে আপনারা দ্বিতীয় ডোজ, যেটা বুস্টার ডোজ বলে, ওই ভ্যাকসিনটা আপনারা ওই একইভাবে দিয়ে দিবেন। হাঁসের বয়স যখন 70 দিন হবে তখন আপনারা 1 মিলি ডাক কলেরা রোগের ভ্যাকসিন চামড়ার নিচে অথবা পাখনার নিচে দিয়ে দিবেন। আর হাঁসের বয়স যখন 100 দিন পূর্ণ হবে, আবার হাঁসকে পুনরায় সেই ডাক প্লেগ রোগের ভ্যাকসিন 1 মিলি চামড়ার মাংস মানে রানের মাংসে দিয়ে দিবেন। তো এটা গেল আপনাদের ভ্যাকসিনের শিডিউল। এই ভ্যাকসিনগুলো যদি আপনারা ঠিক সময় দিতে পারেন, আপনাদের একটা বাচ্চাও মারা যাবেন এবং আমার মতো প্রতিটা বাচ্চা এরকম সুন্দরভাবে বড় হয়ে যাবে। তো এবার চলুন, হাঁসের বাচ্চা যখন 0 থেকে 3 দিন পর্যন্ত হাঁসের বাচ্চাকে লাইসোভিটের পানির সাথে মুড়ি মিশিয়ে 2 থেকে 3 দিন এইভাবে খাইতে দিবেন। একটা লাইসোভিটের দাম বাজারে 70 থেকে 75 টাকা নিতে পারে। এটা প্রতি এক